মালিক যেরকম মোটা মাল আনছে এরকম মোটা, এই মালটা দুই কোটি টাকার বোট বানান যাইতো, অথচ দেড় কোটি টাকায় এই বোট বানাইতেছি দুই তেরো হাজার পাঁচশো বানান যাইতো, দুই কোটি টাকা বিশ হাজারই বিশ একুশ হাজারই বডি বানান যাইতো, এই বডি বানাইতেছি তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার বানান যেত বিশ হাজার। এমন মোটা মালই দিচ্ছে,
আরে মালিক যেরকম মোটা মাল হেরম মোটা।
মালিকটা তো দেখলাম না।
মালিক আইতাছে, থাকে তো মালয়েশিয়া, নাম হইলো সানি।
ও আচ্ছা, ঠিক আছে কাকা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে আবারও তেরো হাজার পাঁচশো ফুট বালুর ধারণ ক্ষমতা বাল্কহেডের ভিডিও নিয়ে। আর ওই যে দেখতেছেন ভিতরে যে অ্যাঙ্গেলগুলো মানে নেওয়া হইতেছে, তারপর হইতেছে যেটা সবচেয়ে কাকার ইন্টারেস্টিং বিষয়, এই যে দেখেন কি বানাইছে এটা। এইটা হইতেছে ছোটখাটো ব্রিজও বলা যায় বা প্লেটের মাচাও বলা যায়। যেহেতু বাল্কহেডটি পানিতে পড়ে গেছিলো, মানে পানির মধ্যেই আসছিল, আর এটার কাজ করা তো আর বন্ধ করা যাবে না। তো কাকার চিন্তা ভাবনার একটু অন্যরকম, পানিতে পড়ছে কি হয়েছে, কাজ তো বন্ধ করা যাবে না। ওই যে দেখেন পিছনেও আর একটি টেবিলের মতো বানানো আছে আর কি সব প্লেটের। তো আজকে আমরা এটার সম্বন্ধে ডিটেলসে আরও কিছু দেখানোর চেষ্টা করব, ঠিক এই বাল্কহেডটি কতটুকু কাজ কমপ্লিট করা হয়েছে, কি আছে না আছে সব কিছু এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। কথা না বাড়ি ছটপট দেখাই ইব্রাহিম কাকার মাধ্যমে কতটুকু কাজ সম্পূর্ণ করা হয়েছে, আর ভিতরে আপনাদেরকে সবই ডিটেলসে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো আপনাদের আপনাদের জন্য আবার আমরা চলে আসলাম হচ্ছে তেরো হাজার পাঁচশো ফুট বালু ধারণ ক্ষমতা বাল্কহেডের আপডেট নিয়ে। আর ইব্রাহিম কাকার সাথে আমরা এখনই মানে এখনই কথাবার্তা বলবো, আরও এই বিষয়ে আরো অনেক কিছু দেখাবো আপনাদেরকে, যে কাকা পানিতে মধ্যেই কিভাবে কাজ করতেছে। তো ওই যে কাকা সেটি দিয়ে যাওয়া লাগবে। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম সালাম কাকা।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আসি ভালো। এই যে এই যে আবার ওদিক যা, এদিক দেখো, তোমার শরীরটা ভালো আছে নি?
আচ্ছা হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আমিও আইছি কাম দেখতে, তুমি আরে বাবা রে, আমি আইছি একটা ইম্পর্টেন্ট কাম দেখ।
এটা
ইম্পর্টেন্ট কাম বলতে কি, মানে সচরাচর তো তোমার আগে যে সামনে পানি ট্যাঙ্কি দিতাম, এই তুই একটু অপরাধ দুটা কথা কইতে আইছি।
হ্যাঁ
অনে তো মনে করো বড় বড় বডি যে তিনটা বানাইছিলাম, বড় বড় বলগেটে তোমার সামনে পানি ট্যাঙ্কি দিছিলাম, এটার মালিক আমার পানি ট্যাঙ্কি দেখছে, আর ভিডিও তো আমার সব ফুটেজ দেওয়া, এনে গোপনের তো আর কিছু নেই।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ কিছুই না, মানে গোপন করবেন কি আছে?
তা মালিক এক সপ্তাহ এক মাস আগে কইছিল কাকা সামনে পানি ট্যাঙ্কি দিবেন না। আমি কই বাবা সচরাচর এনে চেইন লকার হইলে হয়তো বা এটা এটা আমরা ট্যাঙ্কি দিয়ে দিই, হুঁস মুস বহাইলে।
হ্যাঁ হুম
আর তোমাকে যখন তো তোমরা পয়লা কইছো দেওয়া নিয়ে দিবা না, বলগেটে অনেক দেওয়া নিয়েও দিবা, আবার সামনে টাঙ্কি দিবা, না দিলেও চলবো।
হ্যাঁ
তা আমার এক মাস আগে না করছে যে আচ্ছা কাকা আপনি যেটা কর।
হ্যাঁ
মানে আমার পরশু দিন ফোন কইতেছে কাকা সামনে পানি ট্যাঙ্কি দেওয়া নিয়ে লাগবে, পানি ট্যাঙ্কি দেওয়া লাগবে। আমি যে আনুষ্ঠানিক কাম করে হালাইছি, তাহলে এই কথাটা আমার এক মাস আগে জানাইলে কি সমস্যাটা আছিল?
মানে আমি সেই টেনশন
এটা তো এখন কি পানির ট্যাঙ্কি দিতে পারবেন না পারবেন না?
দিতে পারবো না, এটা কোনো কথা হইলো নি। এমন ইব্রাহিমের কাছে এটা কোনো কথা হইলো পারবো না, মানে কাজটা তো ডাবল, এটার লেগে লেগে বিরক্ত।
না নাই কোনো। হ্যাঁ
এমনি কাম হইলো মোটা মোটা, ছাড়া হইলো সানি থাকে হইলো গিয়া মালয়েশিয়া, মোটা ছাড়া মোটা মোটা মালও দিব, আবার ডাবল টাঙ্কির কামও করাইবো।
হ্যাঁ, আবার খাটনি করাইবো। হ্যাঁ
আর ডাবল টাঙ্কির কাম করতে পাঁচ দিন লাগবো। কয় না আমার দুইজন তো মালয়েশিয়া থাকে, মানে শফিকে কয় কাকা সানির লোক কথা কইছেন না, আমি কই না কই না।
হুম,
কয় সানি কয় টাঙ্কি দিতে, তা আমি কই তোমারে না করলাম, মানে সানি কয় দিতে, উয়ে মোটা মানুষ এমনি বডি বানাইছে মোটা, আবার টাঙ্কি দিব দুইটা, তো এটা কি হয়? মানে সেই টেনশনে আছি।
কাম সারছে।
আর ওই যে ওয়ার্ল্ডিং চেক দিতে আইছি, ওই যে যেটি করে দেখলাম, যেমন এনে কারমেঙ্গা বাকি রয়েছে, টুকটাক রয়েছে, এটা আমি দেখে গেছি, মানে দেখলাম না।
হ্যাঁ
আর ওই যে দেখা দেখা ওইটা দেখো তোমার জায়গায় আছে, এটি বাকি আছে বা কাজ এটি করতে হবে।
হুম, ওই যে হ্যাঁ, ও তো দেখলাম কাজ বন্ধ রাখছে ভিডিওর লেগে।
কাজ অনেক ওই যে তোমার লেগে বন্ধ রাখলাম, তোমার তো আবার কথা ভিডিওতে সমস্যা।
হ্যাঁ, সব জায়গায় কথা আর কি সবাই বুঝে না।
এই যে দেখো অনেক, এই যে আমরা যে হোয়াইট ফ্রেমটা দিছি, টাঙ্কি দিলে কিন্তু
হ্যাঁ, আস্তে কাকা দেখে পাবো কাটতে না, এইটাই।
আরে লোহা লগে লাগিয়ে থাকে আমার লগে। টাঙ্কি দিলে মনে করে এই হোয়াইট ফ্রেমে একবারে খুঁটি খাটির লাগে, এই ফ্রেমটা ঘুরে ঘুরে দিয়ে মানে বক্স মুখ লাগাইয়া এই যে মনে করে খুঁটি খাটি এটি অনেক আল্লাহ দিলে লেগেছে, কারণ আমার মাথাটা পারবো না তেমন কথা না, একটা কাজ তো করতে হইব নাকি, এটা তো প্রথম হয়ে যেত গা।
হুম, না
মানে এটা ফিরা এটা কাইটা ছিড়া করতে একটা ঝামেলা না, এটার লেগে আর কি একটু টেনশন।
হ্যাঁ, প্রথম
এটাই
অনেক টাঙ্কিটা তো এই সামনে দিয়ে দিবেন না।
টাঙ্কি তো বাবা দিলে হোয়াইট ফ্রেমে দিতাম, টাঙ্কি যদি দেয় বড় টাঙ্কি দিব, পাঁচ আলগে দিতে, পাশে লোড বেশি না, মেশিন গিয়ার এনে সম্পূর্ণ মাল হইলো পিছনে, পিছনে একটা ডাবল কেবিন, বাথরুম একেবারে অ্যাটাচ কেবিনটা সহ, একটা লোড বেশি না পিছনে, পিছনে আবার আরেকটা টাঙ্কি আছে না, ওই টাঙ্কিও তো আছে।
হুম হুম হুম, পিছনে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইঞ্জিন মিঞ্জিন সব তো পিছনে। হ্যাঁ
মানে এই টাঙ্কি দিতে বড়, এটা টাঙ্কি তো ফাঁসিক টাঙ্কি দিয়ে লাভ নাই।
না,
ওই যে তোমার যদি তুমি এনে দিতে ফাঁকে এই এটা কয় লিটার তাহলে পানি হইব, এটা কি হইব বডি, কি হইব এটা, এটা কি জেরাতে না বডি, এটা লোড বডি না, বডি ডাবল বডি না, হেভি মাল না, এটা টাঙ্কি দিতে বড়।
হ্যাঁ
আমি ইব্রাহিম আবার ফাঁকুল কাম করতে পারবো না, এটা কি প্রতিদিন করবো?
বড় টাঙ্গি।
টাঙ্কি দেওয়ার উদ্দেশ্য কি, দিব তো হ্যাঁ কামের লেগা, হ্যাঁ তার ছোটোখাটো জিনিস দিয়ে লাভ কি?
হুম হুম,
আমি এই জিনিসে ওই মনে করে পিছনের থেকে এনে মাইপা সাত ফুটে টাঙ্কি দিলে লাভ হইব না, এটা দিলে মোটামুটি হালকা, এই এটার মধ্যে হালকা পাতলা পায়।
হালকা। আচ্ছা তো কাকা আমরা একটু পিছন দিকে কাজটি কাজগুলো দেন, অনেকটা কাজ তো দেখে আগে গেছে গা।
হ্যাঁ কাজ গেছে তোমার এই যে খুঁটি গাছের মাছের ডেলি দেওয়া না, ওই যে উপরে আমরা তো প্রতিটা ফ্রেমের উপরে গাছের দিয়ে দিই।
হ্যাঁ
আবার আবার এই যে ফুল গাছের তো তোমার মনে করে এই যে গাছের ঠিক আছে, গাছের বাকি যেটি এটা তো কইছে এটি কাইটা কুইটা দিতে, এই যে কিছু লাগাইতেছে আর কিছু যা বাকি আছে যেটি চেক দিতে সব আছে।
হ্যাঁ
হ্যাঁ এটা আবার কালকে হয়তো কাইটা দিতে তোমার উপরে সম্পূর্ণ গাছে একটা মাথা মাথা ভাব আছে। এই যে তোমার রোড লাইনে রয়েছে দেখো তোমার সাড়ে নয়ের মাল, এই যে এই মাথাতে দইরা দেখো একটা শেষ মাথা পর্যন্ত আমরা টাইম না দিই, যে যেরম দিব হ্যাঁ হেরম কাম হইব, কোনো সমস্যা নেই।
হুম ও হ্যাঁ
হ্যাঁ আর বক্স বক্স জেনে যা লাগছে তারপরে যে তোমার মনে করো সামনে পিছনে জেনে যা লাগে তারা কিন্তু আমরা সব
বডি অনেক, ওইটা বডি অনেক মজবুত হবে।
হ্যাঁ, এই যে পোনা মোনা জেনে যা খুঁটি খুঁটি আছে লোক, এটা আমরা দাগায় দোগায়, এই যে চকের দাগায় দোগায় সব
ওর কাকা এনে দি পুরা, এনে দি পুরা এই যে বিদ্যুতের পিলার গেড়ে দিছে।
বিদ্যুতের পিলার হইতো। ওই যে কইলাম, ওই যে এই যে এই যে দেখো তোমার ওই যেমন মোটা মানুষ সেটা মোটা মাল আনছে, ওই যে কইলাম এই যে এই যে মনে করে এটি এটি তো আমি ওই যে তোমার কইলাম লাস্টে লাগাই দিব, এই যে এনে মাল দিয়ে আসলো, এই যে সামনে ডেকে যে একটা মনে করে কোনো জায়গায় ঠেকলে একে মনে করে এটা ওই চব্বিশ তলা পিলারের যে ফাউন্ডেশনটা করছে না, এটি সব পিলার, আর চব্বিশ তলা বাংলাদেশ ব্যাংকের পিলার বানাই দিছে।
হ্যাঁ হুম হুম হ্যাঁ হুম এই <laughs> বাপরে বাপ, এইটা দুইটা এক লগে করে মোট হইব কথা চিন্তা করছেন, পুরো একটা খাম্বা বারো।
হ্যাঁ, bolgate এর হিসাবে বাংলাদেশ ব্যাংকের পিলার। তোমার ছয় বাই ছয় কত? ওই বারো বক্স স্কোয়ার।
আবার দি ই বানাইছেন, দেখলাম না যমুনা সেতু বানাইছে।
যমুনা সেতু, ওইটা পদ্মা সেতুর পরে অনেক কি সেতু হইতাছে, ওইটা ওইটার নাম দিবা তুমি হইলে গিয়া হাতিয়ার দ্বীপ, হাতিয়া হাতিয়া সন্দীপের ব্রিজ ওইটা। পদ্মা তো আর হইলো যমুনা তো বানাই এলাইছে, মানে হাসিনায় তো এই দুইটার পরে হইলে গিয়া মানে সন্দীপের যে ব্রিজ বাকি রয়েছে না হাতিয়ার, সেই ব্রিজ বানাইতেছি আমি।
হ্যাঁ হ্যাঁ
মানে ওই ব্রিজ না বানাইলে তো আমার কাম হয় না bolgate এর।
না পানি পানির উপরে তো পুরো বল।
পানি না, পুরা পানির ভিতরে তোমার দেখাইলাম না, তোমার তো এটার ভিডিও কইছি যে ইনশাল্লাহ পানির পতন দিছি, পানির নামাই ছাড়বো।
হ্যাঁ এই পানিতে যা হইব।
হ্যাঁ ইনশাল্লাহ পানির মধ্যে পতন হয়েছে, পানি ওই আল্লাহ রহমতে।
হুম
অনেক এই লেগে ব্রিজ বানাই লইছি, কাম করতে গেলে তো করতে হইব। আমি ইব্রাহিমে কাম অসম্ভব সম্ভব করতে হইব, এটা হইলো আমার কাছে, আমি কাম করবো একভাবে না একভাবে করবো।
bolgate বুঝাই দেওয়া লাগবো ভালো মতো বানায়, সোজা কথা।
হ্যাঁ বেড়া এত টাকা দেড় কোটি টাকার সম্পদ হালাই তুলি করে বাবা এই মনে করে মেশিন লগে কাম কাজ জ্বালা জ্বালাতে আসছে, মানে ওই যে ওই গাছের লগে ফুল গাছের কাটমু তারা গিয়ার লয়েছে।
হ্যাঁ হ্যাঁ একটু কাকা একটু বন্ধ রাখবেন না।
এ শান্ত, এই যে বিচা, এই যে দেখ তোর ভিডিও মানে চাই, এই যে তোমার গিয়ার আইছে, ওই যে তোমার কইলাম না গিয়ার তুলমু কেমনে, এই যে দেখো তোমার গিয়ার কেমনে তুললা লাগছে, ওই যে মেশিনে লাগে যাইছি না, এই তো কোনো গাছ ফাছ কিছুই লাগে নাই, গিয়ার ওই যে ওইটা তুললা লই বাইরে ভিতরে লয়ে পড়ছি।
হ্যাঁ হুম হ্যাঁ
আলোচনা করে কেমনে তুলবি, আমি কই তোর এত টেনশন করে লাভ নেই বেটা। কয় তাহলে বাবা আমার দুইটা খুঁটি ছেড়ে দে, আমি কই তাড়াতাড়ি আয়, তোর খুঁটি ছেড়ে দে, দুইটা গাছ না খাড়া করে দুইটা খুঁটি কমাই দে, তাড়াতাড়ি আয়।
হুম
পরে দুইটা খুঁটি ছেড়ে দিয়া একটা সুন্দর করে গিয়ারে কোনো চোট পাট কিচ্ছু পায় নাই, আরামা এসে ভিতরে আয় পড়ছে।
হ্যাঁ এটা তো রাস্তা।
এই যে যে টাঙ্কিটার লেগে তোমার অন্য করলাম, এই যে এই টাঙ্কিটা যদি ওই একবার হয়ে যেত না, আমি তো পিছনে টাঙ্কি কই ডালাইছি, দেখো জ্বালায় শেষ।
ওই যে কাজ করতেছে তো রানিং আছে।
এরও মালিকরা আমার লোক পরামর্শ করলে আমি তো করতে বাধ্য রে বাবা, হ্যাঁ কাম করে দিলে হেরা খুশি তো আমি খুশি।
হুম
অনেক কাম পাঁচ দিন লাগুক, লাগলো তো আমার করতেই হবে।
হ্যাঁ
কিন্তু আমার লোক ফাইনালে যদি আপনি কইতো তাহলে আমার এই কামটা দেখছো টাঙ্কির কাম শেষ, একটা জাইলে দিলে তোমার এই যে জ্বালাই দোলাই সহ দিকে তোমার আল্লাহতে কইলাম তোর ভিডিও আইতাছে, এই যে মনে করে এই টাঙ্কির কাম আমি জ্বালাই দোলাই সহ শেষ করে দিতেছি, একদিকে চাপাই যেতেছি, কারণ এই যে পানির মধ্যে বডি কয়দিনের মধ্যে ধরো সামনে পুনির জোবাই যাই পানি বাড়ে, এরপরে আল্লাহর রহমতে পানি কমে যাবো গা।
সুন্দর হইতেছে যে জ্বালাইগুলো তো সুন্দর। হুম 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 হ্যাঁ তো আপনার লোকই না?
হ্যাঁ আমার লোক মানে ওয়ালটা বোর্ড হইলে।
আমি কন্ট্রাক্টর দিয়ে আমার বাইক না শান্ত ওয়াল্ডার রান্না ভিডিও দিলাম এর আগে, শান্ত রনি, এরপরে ওই যে রতন আর নুর ইসলাম নুরুমিয়া,
হুম, ওয়াল খুব সুন্দর হয়েছে একেবারে ফিনিশিং।
ছয়টা ওয়াল্ডার আছে আল্লাহর রহমতে। এই বডির মধ্যে ছয়টা ওয়াল্ডার, এক বোর্ডে ছয়টা ওয়াল্ডার দিয়ে রাখে, ছয়টা, দিনে তিনটা রাতে তিনটা, ছয়টা ওয়াল্ডার দিয়ে রাখে।
ছয়টা। ও আচ্ছা, তো সামনে জায়গা কাজ তো শুরু কর।
আচ্ছা হ দেখো না যায় কথা, এই যে সাইডটা একটু দেখো না।
হ্যাঁ হ্যাঁ, তো অনেকটা কাজই দেখা যায় সুন্দর হয়েছে কাকা এটার।
কাকা এই যে কেবিনের কাজ হলে, এই যে কেবিনের যে উপরে কাজ ধরছি না, তোমার এই যে সিটের কাজটা করবো, মানে ভিতরে সিট না করে উপরে প্লেট লাগাইতে পারবো না, ছাদের প্লেট।
হ্যাঁ, না না,
মোটামুটি তোমার মনে করো খাঁচা কালকা টাইনা দিয়ে গেছি, আজকে ওই যে অনেক আনুষ্ঠানিকভাবে পোলা মোনা মাল চলতেছে, আর এদিকটা সিটের কামটা করে আলাম না,
ও যাক অনেকটা আপডেট। আর এটা পুরা কমপ্লিট হলে সুন্দর দেখা যাবে।
পুরো কমপ্লিট ইনশাল্লাহ অনেক সুন্দর দেখা যাবে। এটা তো স্টিল বডি, বডি তোমার ফুটবো, অন্য অন্য সব বডিতে এটা আবার বডি হলো গিয়ে খালের বডি না, অন্য বডি তো মনে কর আগা পাশা টান দেওয়া, আর এই বডিটা মোটামুটি মনে কর পানিতে নামলে আরো সুন্দর দেখা যাবে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা, তা
এমনি মালিক যেরকম চাইছে হ্যার মত মতনই কাম করছে আল্লাহর রহমতে, হ্যার ইচ্ছা মতনই কাম করছে, আর যেমন চাইছে এরকমই করছে।
যাক ইনশাল্লাহ। আমিও দেখতেছি, আমি তো বুঝি না অতটা, তারপর দেখতেছি বডির।
তারপর তুমি বডি তুমি না বুঝো আরো, আরে বাবা এই ভিডিওটা দেখবো হাজার হাজার লোকে, তোমার কথা হলো লক্ষ লোকে এই ভিডিও দেখে।
হ্যাঁ,
তুমি আর আমি যা বুঝি আল্লাহর মধ্যে যা জ্ঞান দিছে, আর যারা নাকি বুঝদার লোক হ্যাঁ দেখলে কাজটা তো দেখবো, হ্যাঁ কথাটা বুঝছে।
আর আবার
আগা পাশায় যে কাজটা আমি এই যে এই সাড়ে চার হাজার ফুট বল কেটে আমি বিশ হাজার ফুট বল কেটে কাম করে দিলাম।
হুম,
এই যে আলিতে যেমন মনে করো এলগাটারে দিয়া বডি করছি, এরপরে ওই যে এস ডি যেমন এলগাটারটা করছি, এটার মধ্যে মনে করো মোটা মোটা মাল হিসাবে বিশ হাজার ফুট bolgate বানাইতে পারলে তো এটা কিচ্ছু হইতো না।
এটা হ্যাঁ, হুম,
যে মাল হিসাবে এটা বিশ হাজার বল বানাইলে কিচ্ছু হইতো না। ওই যে নূরের সোয়া বানাইছে না বাইশ তেইশ হাজার, এই যে সাতের এলগাটার দিয়া,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
ওরা তো এই এলগাটারই লাগাইছে, সম্পূর্ণ বডিতেই মালই লাগাইছে।
আচ্ছা,
আর এটা বিশ বাইশ হাজার বানাইলে এই মালটা কিছু হইতো না। না না তিন লাইন কেলসিন না, তোমার মাঝখানে কেলসিন রোদে কইলাম সারাই যেরকম মোটা মাল আনছে এরকম মোটা, ওই যে ওই কেলসিন, এই যে তোমার সাড়ে সাতের কেলসিন যেটা কইলাম সাত আর তিন দশ, আর ওটা যদি ছয় ছয় হয় তারপরে বারো, আর যদি সাত আর সাত হয় তাহলে পড়বে চোদ্দ, বুঝছো না?
হুম, দশ
মাঝখানে কেলসিনটা দিয়ে ওই এটাই বডি বিশ হাজার বানাইলেও কিছু হইতো না। যে মাল হ্যাঁ বডির অনেক বডির অনেক হেভি মাল, এই বডি আমি বিশ হাজার বানাইলে আমারও লাভ হইতো, আগো লাভ হইতো, আমার মজুরি বাড়তো, আর ওকে বডিও এই মাল দিয়ে বডি বিশ হাজার হইতো।
ও বুঝে নিয়ে বানাইতেছে, যে বানাইতেছে ভালো পরামর্শ লইয়ে বানাইতেছে। এরা বুঝছে, এরা জানে এটা এটার যত বাড়ি মাল দিমু এত জিনিস পোক্ত।
বিশ হাজার তো ওরা বানাইছে কে লেগা, তোমার ওই যে কইলাম ঘুমতি খাল আছে, আমরা যে বিশ হাজারে যে টাকা ইনকাম পামু, আর ওরা সাড়ে তেরো হাজার এই টাকা ইনকাম পাবো।
হ্যাঁ হ্যাঁ, ও
বিশ হাজার বানাইলে টাকা লাগতো দুই কোটির উপরে, বিশ হাজার আবার এই বডির মালে হইতো, বডি বড় হইতো হইতো না, বিশ হাজার বানাইলে দুই কোটির উপরে লাগতো, ধর এটা লাগবে দেড় কোটি টাকা অত লাগতো, কিন্তু কই দুই কোটি যা কামাইবো দেড় কোটি তাই কামাই।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, একই।
একই কাম হইব, কারণ এটা হইলো এক হিসাবে পর্তার বডি, তেরো সাড়ে তেরো চোদ্দ বডি, এটি তোমার সব পর্তার বডি।
হুম। ও তা কাকা
হ্যাঁ, এর লেগে এটা তেরো প্লাস সাড়ে তেরো রাখছি আর কি।
আমি একটু ঘুরে মুড়ে দেখাই,
হ্যাঁ, তুমি ইনশাল্লাহ ঘুরে ঘুরে দেখো, আল্লাহর রহমতে আজকে এই পর্যন্ত বাবা।
আপনিও
সামনের ভিডিও তুমি আরো উপরে কাম করি, এরপর আবার দিও না ইনশাল্লাহ।
সতেরো হাজার টাকা দেওয়ার দরকার না, একবার উনিশ সতেরো।
ওটার উপরে দেওয়ানির কাম চলুক, ওটা তো ভিতরে গাছের মাছের রয়েছে, উপরে টপের কামটা চলুক, উপরে দিয়া আটটু চাপুক, এরপর দিয়ে দিও।
হুম আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ইনশাল্লাহ।
তুমি সামনের সপ্তাহে আর দুই একটা দিও না, সমস্যা নেই ইনশাল্লাহ। আল্লাহ ভরসা, আল্লাহ হাফেজ।
বালঘেটের উপরের দিকটা দেখেন আপনারা, এই যে দেখেন কতটা সুন্দরভাবে তৈরি করা হইতেছে তেরো হাজার পাঁচশো ফুট বালুর ধারণ ক্ষমতার বাল্কহেড। আর ওইদিকে যাওয়াটা ওইভাবে সম্ভব হইতেছে না, এদিকেও অনেক বালঘেটের কাজ চলতেছে, এই যে দেখেন। তো আমরা চেষ্টা করব পরবর্তী আরও বালঘেটের ভিডিও ডিটেলসে দেওয়ার জন্য। আর শিপের ভিডিও অনেকে চাচ্ছেন, কিন্তু শিপটা আসলে ওইভাবে পাইতেছি না। যদি একটা শিপ ভালো কন্ট্রাক্টর পাই বা তার কাছ থেকে আমি ডিটেলসে নিতে পারি, তাহলে শিপের ভিডিও আমি দেওয়ার চেষ্টা করবো। তো এই হচ্ছে সাড়ে তেরো হাজার ফুট বালুর ধারণ ক্ষমতা বাল্কহেড। যেই টাকা দিয়ে এটা বানানো হইতেছে ওই টাকা দিয়ে আর কি মোটামুটি বিশ হাজার ফুট বালুর ধারণ ক্ষমতার বাল্কহেড বানানো যেত। আর খুবই যে অ্যাঙ্গেলগুলো দেওয়া হয়েছে, অ্যাঙ্গেল তারপর প্লেট অনেকটা ভালো মানের, যেটা আমি আপনাদেরকে ভিডিওতে দেখাইছি। আর এইটার এইখান থেকে হয়েছে এই পিছনের দিক। তো আজকে এই ভিডিওটা আমরা এখান থেকে শেষ করতে যাচ্ছি ইনশাল্লাহ, কারণ যতটুকু পারলাম আমি ইব্রাহিম কাকার মাধ্যমে আপনাদেরকে দেখাইলাম। আর সাড়ে তেরো হাজার ফুট বালু ধারণ ক্ষমতা ক্ষমতার বালঘেটের আপডেট ভিডিও। তো যারা মুসলমান আছেন সকলে ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, যারা অসুস্থ আছে দোয়া করবেন আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদ রাখে। আল্লাহ হাফেজ।